সাগরে ঢেউ উঠেছে পাল তুলেছে তোমারই নামে, তারকা ঝিলমিল করে ওই আকাশে তোমারই নামে। সাগরে ঢেউ উঠেছে পাল তুলেছে তোমারই নামে, তারকা ঝিলমিল করে ওই আকাশে তোমারই নামে। তোমার নামে মোহন ময়ূরী করে গুণগান, আর কেহ যে নয় গো মালিক তুমি রহমান, আর কেহ যে নয় গো মালিক তুমি রহমান। রহিম রহমান তুমি যে আমার মহিয়ান, রহিম রহমান তুমি যে বড় দয়াবান, রহিম রহমান তুমি যে আমার মহিয়ান, রহিম রহমান তুমি যে বড় দয়াবান। তোমার নাম জপিলে মনেতে শান্তি খুঁজে পাই, আকাশের চন্দ্র তারা দেখি আমি মুগ্ধ হয়ে যাই। তোমারই নাম জপিলে মনেতে শান্তি খুঁজে পাই, আকাশের চন্দ্র তারা দেখি আমি মুগ্ধ হয়ে যাই। সাগর তলে প্রাণীগুলো করে গুণগান, আর কেহ যে নয় গো মালিক তুমি রহমান, আর কেহ যে নয় গো মালিক তুমি রহমান। রহিম রহমান তুমি যে আমার মহিয়ান, রহিম রহমান তুমি যে বড় দয়াবান, রহিম রহমান তুমি যে আমার মহিয়ান, রহিম রহমান তুমি যে বড় দয়াবান। ঢেউ উঠেছে পাল তুলেছে তোমারই নামে, তারকা ঝিলমিল করে ওই আকাশে তোমারই নামে। সাগরে ঢেউ উঠেছে পাল তুলেছে তোমারই নামে, তারকা ঝিলমিল করে ওই আকাশে তোমারই নামে। তোমার নামে মন ময়ূরী করে গুণগান, আর কেহ যে নয় গো মালিক তুমি রহমান, আর কেহ যে নয় গো মালিক তুমি রহমান। রহিম রহমান তুমি যে আমার মহিয়ান, রহিম রহমান তুমি যে বড় দয়াবান, রহিম রহমান তুমি যে আমার মহিয়ান, রহিম রহমান তুমি যে বড় দয়াবান।
আকাশে মেঘ মেলা করে খেলা তোমারই সারায়, ঝিরি ঝিরি ঝর্ণা পড়ে ওই শহরে তোমারই কৃপায়। আকাশে মেঘ মেলা করে খেলা তোমারই সারায়, ঝিরি ঝিরি ঝর্ণা ঝরে ওই পাহাড়ে তোমারই কৃপায়। ময়ূর দিল সিজদায় পড়ে করে গুণগান, আর কেহ যে নয় গো মালিক তুমি রহমান, আর কেহ যে নয় গো মালিক তুমি রহমান। রহিম রহমান তুমি যে আমার মহিয়ান, রহিম রহমান তুমি যে বড় দয়াবান, রহিম রহমান তুমি যে আমার মহিয়ান, রহিম রহমান তুমি যে বড় দয়াবান। ঢেউ উঠেছে পাল তুলেছে তোমারই নামে, তারকা ঝিলমিল করে ওই আকাশে তোমারই নামে। সাগরে ঢেউ উঠেছে পাল তুলেছে তোমারই নামে, তারকা ঝিলমিল করে ওই আকাশে তোমারই নামে। তোমার নামে মন ময়ূরী করে গুণগান, আর কেহ যে নয় গো মালিক তুমি রহমান, আর কেহ যে নয় গো মালিক তুমি রহমান। রহিম রহমান তুমি যে আমার মহিয়ান, রহিম রহমান তুমি যে বড় দয়াবান, রহিম রহমান তুমি যে আমার মহিয়ান, রহিম রহমান তুমি যে বড় দয়াবান, রহিম রহমান তুমি যে বড় দয়াবান, রহিম রহমান তুমি যে বড় দয়া।